এই অস্ত্র কারণে বাংলাদেশ অসংখ্য মানুষের জীবন বিপন্ন হয়েছে পার্শ্ববর্তী আঞ্চলিক সংঘাত বিরাজ করেছে আমরা দেখতে পেয়েছি বিচারে নামে প্রহাসন আমরা ভবিষ্যৎ বাংলাদেশে যারা সরকারি প্রশাসনে রয়েছেন রাজনৈতিক চেয়ার আসবেন তাদেরকে বলতে চাই ভবিষ্যৎ বাংলাদেশের সার্বভৌমত্বর উপর আঘাত এমন কোন অযাচিত সিদ্ধান্ত আপনারা নিবেন না আমি বাবর বাড়িতে সম্মান করি তারা নির্যাতিত নেতা কিন্তু আপনার ওই কাজ আমি সমর্থন করি না করি না করি না আপনার এই কাজের কারণে বিএনপি ক্ষমতায় আসতে পারে না হাসিনা মতো একজন খুনিফে শেষ ক্ষমতায় এসেছিল গত পনেরো বছরে যেন বাংলাদেশে যদি কোনো ব্যবস্থা না হয় সেই ব্যবস্থা সঠিক নিয়ম নিতে হবে মণিপুরি আসাম পশ্চিমবঙ্গ থেকে শুরু করে যেখানে যারা রয়েছে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে এই সংঘাতের পিছনে আপনি দায়ী এই জন্য আমরা বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তি সচেতন সমাজ সকলকে আহ্বান জানাবো ভবিষ্যৎ বাংলাদেশে ভারত থেকে আসাম থেকে পশ্চিমবঙ্গ থেকে সীমান্ত হত্যা হচ্ছে মুসলমানদের উপর নিপীড়ন হচ্ছে বাংলাদেশি বলে

আমরা মানুষের অধিকার চাই আমরা মানুষের শান্তি চাই আমরা মানুষের সাম্য চাই আমরা মানুষের মানবিক মর্যাদা চাই আমরা মানুষের ন্যায় বিচার চাই আমরা নারীদের অধিকার চাই আমরা আনন্দের অধিকার চাই আমরা একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে চাই সেই লড়াই নেত্র কোনো আমাদের সাথে থাকতে থাকবেন বাংলাদেশ আমাদের সাথে থাকবে জয়দার জয় হবে ইনকিলাব জিন্দাবাদ